এক। দ্বিতীয় নাম্বার, কিছুদিন আগে ইরানের একটা চিকিৎসা কেন্দ্রে অবজার্ভ করা হয়েছে, সেটা হচ্ছে যারা ক্যান্সারের রোগী তাদেরকে একটা চিকিৎসা দেওয়া হয়, এটার নাম হচ্ছে কেমোথেরাপি। কেমোথেরাপি খুব মারাত্মক জিনিস, কিন্তু এটা কেমন মারাত্মক জিনিস জানেন? যখন কেমোথেরাপি দেওয়া হয় ওই অসুস্থ ব্যক্তির সহ্য হয় না, শেষ পর্যন্ত উল্টা বমি আসে। ওই বমিটা খুব মারাত্মক, যারা দেখেছে তারা জানে। ইরানের মধ্যে একটা পর্যবেক্ষণ করা হলো, সেটা কি, যাদেরকে কেমোথেরাপি দেওয়া হয় ওই সমস্ত রোগীদেরকে ডেলি কয়েকবার করে আল কোরআন শোনানো হচ্ছে, কোরআন তেলাওয়াত শোনানো হচ্ছে। কি অলৌকিক একটা পরিবর্তন দেখা দিল, সেটা হচ্ছে আগে যদি এই রুগীরা কেমোথেরাপি দেওয়ার কারণে 4বার বমি করত, সেটা কমে চলে আসছে 2বার, অনেকের একবার। যখন সেটা রেগুলার করতে থাকলো অটোমেটিক বমির হার কমতে থাকে, কমতে থাকে। এবার কোরআন ডাক দিয়ে বলে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন। রব্বে করিম বলছে, তোমরা কোরআনটাকে শুধু পড়ার জন্য মনে করছো, শুধু সওয়াবের জন্য মনে করছো, নয় রে বান্দা, এই কোরআনের বিশেষ বিশেষ জায়গায় আমি তোমাদের হাজার রোগের চিকিৎসা দান করে দিয়েছি। অনেকের ঘুমের ওষুধ খাওয়ার পরও ঘুম হয় না, এমন আছে না? কেন ঘুম হয় না জানেন? একটু শুনবেন, কষ্ট পাচ্ছেন আমার কথা? অনেকেরই আছে ঘুমের ওষুধ খাওয়ার পরও ঘুম হয় না। বিজ্ঞান বলছে ব্রেন যদি অস্থির থাকে ঘুম কখনো পারফেক্ট হয় না। ব্রেন যদি অস্থির থাকে ঘুম আপনার ভেঙে ভেঙে হবে, কিছুক্ষণ পর পর দেখবেন ঘুম ভেঙে যাবে। যেমন আপনি যদি সকাল 6টায় ট্রেন থাকে, 11টায় যদি ঘুমান, দেখবেন যে কিছুক্ষণ পর পর আপনার চোখ খুলে যাবে। ওই যে 6টা বাজে উঠতে হবে, ব্রেনের মধ্যে একটা টেনশন রেখেছেন, সেজন্য পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের ঘুম হয় না, যে সকালবেলা যেতে হবে একটা তাড়া থাকে। ব্রেন যত রিল্যাক্স থাকবে ঘুম তত সুন্দর হবে। ঘুম যত ভালো হবে 6 আওয়ার্স 8 আওয়ার্স দেহের জন্য তত ভালো হয়। লাইট বন্ধ করে ঘুমাতে পারলে ব্রেনের জন্য আরো অনেক ভালো হয়। যাদের ঘুম হয় না তারা একটা কাজ করুন এক সপ্তাহ, সেটা হচ্ছে ঘুমানোর আগে কমপক্ষে আধা ঘন্টা আগে 2 রাকাত নফল নামাজ পড়বেন। এক সপ্তাহ করেন, এক সপ্তাহ করে দেখেন। একটা জিনিস ট্রাই করে দেখতে তো কোনো অসুবিধা নাই। এক সপ্তাহ পর্যন্ত আপনি আপনার নির্দিষ্ট ঘুমের টাইমের আগে কাজকর্ম শেষ করে অজুটা করে 2 রাকাত নফল নামাজ পড়েন। 2 রাকাত নফল নামাজ পড়ে সিজদার মধ্যে গিয়ে কিচ্ছু বলার দরকার নেই, শুধু আলহামদুলিল্লাহ বলেন কয়েকবার, আপনার রবের শুকরিয়া আদায় করেন। করার পরে আপনি এসে শোবেন, বিছানা ঝেড়ে পরিষ্কার করে নবীজি যেভাবে সুন্নত বলেছেন এভাবে ঝেড়ে শোবেন। ডান কাত হয়ে শোয়ার পরে আপনার মোবাইলে ইউটিউব থেকে সূরা রহমানটা ছেড়ে দিবেন।
বালিশের পাশে মোবাইলটা থাকবে, সূরা রহমান তেলাওয়াত হবে, আর রহমান আল্লামাল কোরআন। চোখ বন্ধ করে আপনি শুধু শুনতে থাকবেন, আপনার টোটাল মনোযোগ দিবেন শুধু কোরআন তেলাওয়াতের দিকে। কখন যে আপনার চোখ ঘুমের জগতে চলে যাবে আপনি বুঝতেও পারবেন। হঠাৎ করে দেখবেন আপনার চোখ খুলবে, কিন্তু এটা বাঁচতে আছে কিংবা বন্ধ হয়েছে। তখন আপনি ভাবতে থাকবেন, কি রে, ওষুধ খেয়েও যেখানে আমি ঘুমাইতে পারি নাই, ঘুমাই গেলাম কিভাবে? তখন আপনার মন বলবে, তুমি যে কোরআন তেলাওয়াত শুনছো, কান দিয়ে যাচ্ছে, সেটা তোমার দেহের ভিতরে একটা কম্পন সৃষ্টি করেছে, ব্রেইনের মধ্যে একটা রিল্যাক্সন ব্যাপার সৃষ্টি করেছে, অন্তরের মধ্যে একটা শান্তির ব্যবস্থা সৃষ্টি করেছে। এবার আপনি বলবেন কিভাবে? এবার অন্তর বলে আমি শান্তি হব না কোরআন শুনে তো কে হবে? ব্রেইন বলে আমি হব না তো কে হবে? কারণ আমাকে যিনি বানিয়েছেন ওনার কালাম শুনে তো আমার শান্তি হয়ে গেল। আলা বিজিক্রিল্লাহে তাতমাইন্নুল কুলুব। সুবহানাল্লাহ। প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে। আমি অনুরোধ রাখলাম এই জিনিসটা করে দেখবেন, দেখবেন আপনি অন্যরকম একটা শান্তি অনুভব করতে পারবেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। শেষ একটি কথা বলবো, চোখের পানি অনেক মূল্যবান, হীরার চাইতেও দামি। চোখের পানি অনেক মূল্যবান, হীরার চাইতেও দামি। হতে পারে আপনার চোখের পানির মূল্য আপনার আপনজনেরা বুঝবে না, দিবে না। হয়তো আপনার কষ্টের গুরুত্ব, আপনার চোখের পানির গুরুত্ব আপনার কাছের মানুষরা বুঝবে না, দিবে না। কিন্তু এতটুকু মনে রাখবেন, যদি সে চোখের পানিটা নবী রহমাতুল্লিল আলামিনের মহাব্বতে আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে ফেলতে পারেন, এক একটা ফোঁটা পানি বিশাল ক্ষমতাশীল হয়ে এমন আল্লাহ দয়া করে বানিয়ে দিবেন, জাহান্নামের আগুনকে পর্যন্ত নিভাই দিতে পারবে আল্লাহ চাইলে। আপনার আমার চোখের পানি দুনিয়ার কাছে মূল্য না থাকতে পারে, কিন্তু আপনার চোখের পানি আপনার রবের কাছে অনেক দামি, অনেক দামি, অনেক দামি। কেমন দামি? বান্দা যখন চোখের পানি আল্লাহর প্রেমে ফেলতে থাকে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে খুশি হয়ে দেখাতে থাকে, দেখো তোমরা ইবাদত করেছো ঠিক আছে, আমার জন্য কখনো কান্না করো নাই, আজকে আমার বান্দাদেরকে দেখো আমি আল্লাহর জন্য কান্না করছি। সুবহানাল্লাহ। তো কান্না যদি করতে হয় নবীর প্রেমে আল্লাহর জন্য করতে হবে, তাহলে দেখবেন আপনার চোখের পানিটার মূল্য আরো বেড়ে যাবে। আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে? জোরে বলেন না, ছাড়া যাবে? মা বাবার সেবা ছাড়া যাবে? আর শেষ একটা কথা বলছি, যারা এখানে সংসারে কর্তা আছেন, যারা টাকা কামান সংসার চালান, আল্লাহর ওয়াস্তে কখনো কাউকে খোঁটা দিবেন না, আমি চালাচ্ছি আমি খাওয়াচ্ছি না। সবসময় বলবেন, আল্লাহ তুমি দয়া করেছো, তোমার বান্দাদেরকে খাওয়ানোর জন্য আমাকে দায়িত্ব দিয়েছো।
কারণ আমার স্ত্রী স্ত্রী হয়েছে পরে, বান্দিটা আগে তোমার। আমার সন্তান সন্তান হয়েছে পরে, বান্দাটা তোমার। তো তোমার বান্দাদের সেবা করার দায়িত্ব যে তুমি আমাকে দিয়েছো, তোমার দরবারে লাখো শুকরিয়া। আল্লাহ, তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, ভিক্ষুক বানাও নাই। তো সেজন্য সবসময় এইভাবে চিন্তা করতে হবে যে বউটা আমার, কিন্তু এটা আমার আল্লাহর বান্দি। দেখবেন আপনি আল্লাহর দিকে নিসবত করে যখন সম্মান দেওয়া শুরু করবেন, অন্যদিকে আল্লাহ পাক আপনাকে সম্মান বাড়াই দিবে। আল্লাহর দরবারে কমতি বলে কোনো শব্দ, ব্যর্থতা আমাদের, আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই 10 দিন ব্যাপী যারা যারা মাহফিলে যেভাবে শরিক হয়েছেন, আল্লাহ প্রত্যেকজনের হাজিরাকে কবুল করুন। আগামী বছর আরো সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করুন। এই মসজিদের যিনি খতিবে মোকাররম, যার সভাপতিত্বে এই মাহফিল সজ্জিত হয়েছে, আমি একটাই অনুরোধ করব, আপনারা যে কোনো কাজে খতিবের পরামর্শ নেবেন। আমিন বলবেন না? যে কোনো কাজে খতিবের পরামর্শ নেবেন। কেন? আল্লাহর ঘরের দায়িত্বে যিনি থাকে উনি সবার বড়। বয়সে আপনার ছোট হতে পারে, কিন্তু ঘরটা যেহেতু আল্লাহর, উনি ওই ঘরের দায়িত্ব আছেন, ওনার মর্যাদা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তো বান্দারও উচিত তাকে মর্যাদাবানকে মর্যাদা দেওয়া। আপনি এদিকে মর্যাদা দিবেন, অন্যদিকে আল্লাহ পাক আপনাকে মর্যাদা বাড়াই দিবেন। তো ওনার পরামর্শ নিয়ে সবসময় এগানোর চেষ্টা করবেন, এই মাহফিলকে ধরে রাখার চেষ্টা করবেন। কারণ যে আল্লাহর জন্য করে, আল্লাহ ডবল ডবল করে দেয়। তার বাস্তব প্রমাণ, গত বছর আগের বছর যতটুকু হয়েছে, এইবার কি তার চাইতে ছোট হয়েছে না বড় হয়েছে? আপনি করেছেন বড়, কর্নেওয়ালা করেছে, কর্নেওয়ালা করেছে। আমাদের কাজ হচ্ছে লেগে থাকা। আমাদের কাজ কি? লেগে থাকা। ইয়া নবী, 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 সবসে আলা আলা হামারা নবী, সবসে বালা আলা হামারা, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, या नबी, या नबी, या नबी, या ইয়া নবী, ইয়া নবী, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। या नबी, या नबी, या नबी, या नबी, या नबी, या नबी।
যার যত শক্তি আছে ইমানি আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ, মহাব্বতের আওয়াজ লাগাই বলেন সুবহানাল্লাহ, এবার বলেন আলহামদুলিল্লাহ, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এবার সবাই দুই হাত তুলে ইমানি আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি হচ্ছেন ইমাম আলী মকাম ইমাম হুসাইন। ওনার কি হয়েছে? কারবালায় শাহাদত হয়েছে, কারবালায় শাহাদত হয়েছে। এইবার জিতে যায় কে, হেরে যায় কে? রান দরকার 20, বিরোধী দল যদি 18 রানে অল আউট, জয় না পরাজয় বলেন না? জিতছে কে? 20 রানওয়ালা। যার গলা কেটে যায়, বাহিরের চোখ দিয়ে তাকালে পরাজয়, যার গলা কাটে না সে জিতে যায় বাহিরের চোখ দিয়ে। কথা বলেন না রে ভাই। জয়ী কে পরাজয়ী কে এতটুক বুঝার জ্ঞান আপনার আমার আমাদের সবার আছে। কারবালার প্রেক্ষাপটকে যদি আপনি আমি আমাদের জ্ঞান বিবেচনায় দিয়ে দেখি, তাহলে বাহ্যিক চোখ দিয়ে বাহ্যিক জ্ঞান দিয়ে দেখা যায়, প্রতীয়মান হয়, ভেসে উঠে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে নজর, মাওলা আলী শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নয়নের মণি, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলার কলিজার টুকরা, ইমাম হাসানের লখতে জিগর ভাই ইমাম হুসাইন কারবালার ময়দানে পরাজিত হয়েছেন, শাহাদত হয়েছেন, পরাজিত হয়েছেন, পরিবার অসহায় হয়েছে, ইমাম হুসাইন পরাজিত হয়েছেন, তৃষ্ণার্ত অবস্থায় ছিলেন, ফুরাত নদী উনি জয় করতে পারেন নাই, বাহ্যিক দৃষ্টিতে উনি পরাজয় হয়েছেন, তলোয়ারের নিচে ওনার গর্দান গিয়েছে, উনি পরাজিত হয়েছেন। কিন্তু আজকে আসার সময় আপনাদের এলাকার যে মোহাব্বত করে আমাকে রিসিভ করা হয়েছে, আমি স্লোগানের আওয়াজ শুনে বারবার আমার মন বলছে, যদি এজিদ মশাই তোরে একটু দেখাইতে পারতাম, আজকের পাগলের পাগলামিগুলা যদি একটু দেখাইতে পারতাম, 2022 সালেও চট্টগ্রামের মানুষেরা ইমাম হুসাইনের জন্য মাহফিল সাজাচ্ছে। জয়টা আসলে কার, তোরে যদি একটু দেখাইতে পারতাম। মানুষ টাকা কামায় রাখতে চায়, খরচ করতে চায় না। একটা মাহফিলে অনেক খরচ, 10 দিনের মাহফিলে ডবল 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 খরচ, সব বিলাই দিচ্ছে। কার নাম নেওয়ার জন্য? ইমাম। এবার বলেন জয়কে? আরো জোরে। বাহিরের চোখ দিয়ে তাকালাম যখন ইমাম হুসাইন পরাজয়, কিন্তু বাস্তবতা দেখলাম ইমাম হুসাইনের জয়। ডাইনে ইমাম হুসাইনের নাম, বামে ইমাম হুসাইনের নাম, সামনে ইমাম হুসাইনের নাম, পিছনে ইমাম হুসাইনের নাম। শুধু তাই নয় রে ভাই, সমস্ত মুসলমান এই কথায় এই বাক্যে একমত, সেটা হচ্ছে দৈনিক 5 বার আল্লাহর রহমতে আল্লাহর ঘর মসজিদ থেকে আজানের ধ্বনি উচ্চারিত হয়। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়ে যে আজান শুরু হয়, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শেষ হয়ে যায়। একামতের মধ্যে আসলে আল্লাহু আকবার দিয়ে শুরু হয়, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শেষ হয়ে যায়। নামাজের মধ্যে আল্লাহু আকবার দিয়ে শুরু হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে শেষ হয়ে যায়। এই যে দৈনিক 5 ওয়াক্তে 5 বার আজানের ধ্বনি বেশে উঠে, আল্লাহু আকবারের ধ্বনি বেশে উঠে, নামাজের আওয়াজ বেশে উঠে, কোরআন তেলাওয়াতের আওয়াজ বেশে উঠে, মসজিদের মধ্যে মুসল্লির যাওয়া আসা দেখা যাচ্ছে, ঈদের ময়দানে যাওয়া আসা দেখা যাচ্ছে, রমজানের রোজা দেখা যাচ্ছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইকের যে ধ্বনিটা মক্কাতুল মুকাররমায় শোনা যাচ্ছে, আরাফার ময়দানে শোনা যাচ্ছে, মুজদালিফায় শোনা যাচ্ছে, মিনার মধ্যে শোনা যাচ্ছে, এই যে একটা ভ্রাতৃত্ব বন্ধন, এই যে ইসলামের একটা জয়, এটার ভিতরে যদি একটু ভালো করে দেখা যায়, ওই কারবালার কারণে এই জয়টাই হয়েছে। সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার জিনিসটা আমি একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করি, তাহলে বোঝার চেষ্টা করবেন। দল কয়টা? জোরে বলেন না, দল কয়টা? তো দল যেহেতু দুইটা, মতও দুই রকম।
চিন্তাও দুই রকম। যেমন আমাদের দলে রাজনীতি দল আছে না, প্রধান কয়টা? দুই দলের লগো দুই রকম, দুই দলের স্লোগান দুই রকম, দুই দলের রাষ্ট্র পরিচালনার ধরনও দুই রকম। এক দল আসলে একদিকে ফোকাস দেয়, আরেক দল আসলে আরেকদিকে ফোকাস দেয়। এক দল আসলে এক দলের উন্নতি হয়, আরেক দল আসলে আরেক দলের উন্নতি হয়। সিস্টেম আছে না নাই? তাহলে ওইখানে কারবালার ময়দানের দল কয়টা? একটা হচ্ছে ইমাম হুসাইনের দল, আর একটা হচ্ছে ইয়াজিদের দল। যেহেতু দল দুইটা স্বাভাবিক, তাদের নীতিও দুই রকম, প্ল্যানিংও দুই রকম। এবার ইমাম হুসাইনের নীতি হচ্ছে মসজিদের মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে সেটাই চলবে যেটা আল্লাহ বিধান দিয়েছেন, নবী রহমাতুল্লিল আলামিন বাস্তবায়ন করে গিয়েছেন। এটার একটু বেশিও হবে না, এটার একটু কমও হবে না। ও ইমাম হুসাইন, আপনার এজেন্ডা কি, আপনার চাওয়াটা কি? বলে যে আল্লাহু আকবার বলে আযান শুরু করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করতে হবে। নবী রহমাতুল্লিল আলামিন যেভাবে আযান দেওয়া শিখিয়ে গিয়েছেন সেভাবে চলতে থাকতে হবে, সেভাবে চলতে থাকবে। সুবহানাল্লাহ, সেভাবে চলতে থাকতে হবে। মিস্টার ইয়াজিদ বলে, বুঝার জন্য বলছি, মিস্টার ইয়াজিদ বলে না না, আমি এই আইন মানব না, আমার জন্য একটু বাড়াতে হবে, আমার জন্য একটু কমাতে হবে, এই লাইনটা এমন করতে হবে, ওই লাইনটা এমন করতে হবে। যদি ইয়াজিদের জয় হয়ে যেত আজান পরিবর্তন হতো, যদি ইয়াজিদের জয় হয়ে যেত মসজিদ পরিবর্তন হয়ে যেত, যদি ইয়াজিদের জয় হয়ে যেত মসজিদের আদব পরিবর্তন হয়ে যেত, যদি ইয়াজিদের জয় হয়ে যেত রোজার সিস্টেম পাল্টাই যেত, যদি ইয়াজিদের জয় হয়ে যেত মক্কাতুল মুকাররমা তাওয়াফের ধরন ভিন্ন হয়ে যেত, যদি ইয়াজিদের জয় হয়ে যেত মক্কাতুল মুকাররমার সম্মানটা আগের মতো আর থাকতো না, যদি ইয়াজিদের জয় হয়ে যেত ভাই বোনের বিয়ে চালু হয়ে যেত, যদি ইয়াজিদের জয় হয়ে যেত মার সাথে জেনা করা জায়েজ হয়ে যেত, যদি ইয়াজিদের জয় হয়ে যেত মদ খাওয়া জায়েজ হয়ে যেত, যদি ইয়াজিদের জয় হয়ে যেত সুদ ঘুষ খাওয়া জায়েজ হয়ে যেত, যদি ইয়াজিদের জয় হয়ে যেত ন্যায় নীতি থাকতো না, ন্যায় বিচার থাকতো না। আল্লাহ পাক বলে এই পৃথিবীর বুকে আমি সেইগুলা করতে দিব না, এগুলা হারাম হারামে থাকবে। এজিদের জয় হলো হারাম হারামে থাকবে। ও মাওলা তুমি কি করতে চাও? বলে যে কারবালার ময়দানে ইমাম হুসাইনের রক্তের মাধ্যমে আমি সেইগুলাকে আবার জয় করে দিব। বুঝবেন, একটা কথা সবসময় মনে রাখবেন, এটা শুধু এই মাহফিলের জন্য বলছি না, আপনার জীবনের জন্য বলছি। মাথায়, মনে, বিবেকে, ব্রেনে একটা কথা বসায় রাখেন, যে যে পজিশনে থাকেন সমস্যা নাই, আল্লাহর প্রত্যেকটা কাজে হেকমত আছে, আল্লাহর প্রত্যেকটা কাজে কারণ আছে। যাকে সন্তান দিয়েছেন এটারও কারণ আছে, যাকে সন্তান দেয় নাই এটারও কারণ আছে।
কাউকে মেয়ে দিচ্ছেন, ছেলে দিচ্ছে না, এটারও কারণ আছে। আবার কাউকে শুধু ছেলে দিচ্ছেন, মেয়ে দিচ্ছে না, এটারও কারণ আছে। কারো বিয়ে আগে হয়ে গিয়েছে, এটারও কারণ আছে। কারো বিয়ে হচ্ছে না, এটারও কারণ আছে। ওই কারণ বুঝার মতো যোগ্যতা, জ্ঞান পাওয়ার আমাদের, জোরে বলতে হবে, আমাদের ওই ক্যাপাসিটি, আমাদের ওই নলেজ আমাদের। তাহলে আমাদের যেহেতু সেই লেভেলের জ্ঞান নেই, তাহলে আমাদের মনকে কি বলতে হবে? তুই বুঝোস না, কিন্তু যিনি করাচ্ছেন উনি তো জানে, উনি তো বুঝে। তুই একটা কাজ কর, তুই চাইলে তো লাল সাদা হবে না, সাদা লাল হবে না, তোর চাওয়াতে কোনো সূর্য চন্দ্র হবে না, চন্দ্র কখনো সূর্য হবে না। আরে তুই তো একটা মামুলি বান্দা, তো একটা কাজ কর, যেহেতু তোর পাওয়ারই নাই বুঝার মতো, যেহেতু তোর ক্ষমতাই নাই চেঞ্জ করার মতো, তাহলে ঠেকাই পরে হলো একটা কাজ কর, সেটা কি? তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ ভরসা করে দিলাম, আল্লাহর উপর ছেড়ে দিলাম। বলেন মন থেকে, মাওলা তুমি যেটা করে খুশি, আমি বান্দা সেটা পেয়ে খুশি। এটা হচ্ছে বান্দার কাজ, এটা হচ্ছে কার কাজ? এবং এটাই নিয়ম। আপনি আমি এবার নিজের জীবন নিয়ে একটু গবেষণা করে দেখি আমরা এই নিয়মে চলতেছি না বলে লাথি গুতা খাচ্ছি। কষ্ট হচ্ছে আপনাদের, আমি বুঝতেছি। যদি ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ না হতেন, আজান পরিবর্তন হয়ে যেত। আজান কি হয়ে যেত? এবার আপনারা আমরা একটা কথা বিবেচনা করতে পারি, হ্যাঁ ঠিক আছে মানলাম, কিন্তু শহীদ না হয়ে কি হতো না? মানে আজানটা ঠিক আছে, কিসের কারণে? শহীদ হওয়ার, জোরে বলেন, শহীদ হওয়ার। উনি শহীদ না হলে কি পাল্টাই যেত? হ্যাঁ পাল্টাই যেত। তা আল্লাহ চাইলে কি পারতেন না ওনাকে শাহাদাত না করালেন, সবকিছু ঠিকই রাখলেন? মনে রাখবেন, আল্লাহ যেমন রহমান রহিম, আল্লাহ আহকামুল হাকিমিন। না সুবহানাল্লাহ, এবার রায় দননি গরজ যাই হইউন এন্ডাকা হইতো। গাড়ি চলাই জানে হনে হনে আর তুলন তুলন না বাজে এই যে ইয়া নতুলত দশ এনে বেগুন জানে হম বেশি। মোটরসাইকেল মোটরসাইকেল আচ্ছা নামো, কার চলাই তারান হন হন কার? আচ্ছা বাস চলাই নিয়ে কেউ আছে না? তাইলেও হইতো না, ওই আছে একজন। আচ্ছা এবার আমি একটা প্রশ্ন করে আপনার উত্তর দিবেন, বুঝি পেলে হইতে বা আজি আবার ফতোয়া নইতো।
মানুষ মারলে গুনো, মানুষ মারলে, মানুষ মারলে জেল, মানুষ মারলে হত্যার পরিবর্তে হত্যা। তারা দেশে তো হত্যা নাই, এবারে হতে ফাঁসি, এবারে কি হয়? আরো জোর হন, এবারে কি হয়? এবার আর বদ্দা বাস চলার, কি চলার? ও মাতো না, কি চলার? বাসত আছে 40 জন, হজন চলাইতে চলাইতে এন একখান পরিস্থিতিও গিয়ে দে সাম্যদিগ্য মানুষ ফজ্জি। এবার যে চলার যারা তো স্টার্টিং এবার ব্রেন হাজ করা শুরু করছি কি, আয় যদি একজন বাঁচাইতাম যাই আর যদি 40 জন বাঁচাইতাম চাই, এবার কি করিবে কর? হ্যাঁ, আরো জোরে। এবার এবারে অন্যায় হ, এবার অন্যায় হ, অন্যায় হবে না, যে অন্যায় হবো আচ্ছা ঠিক আছে, হয়তো তোলে তুই গাড়ি তাই তুই চলা। মানুষ মারলে অন্যায়, আয় আর হতা নহর, আয় বাংলাদেশের লর হতা হইতি, আয় ইসলামের হতা নহর, বাংলাদেশের লর হতা হইতি, ইন্টারন্যাশনাল ল। গাড়িতে আছে 40 জন মানুষ সামনে, যদি একজনের বাঁচাইতে যাও 40 জন, আর 40 জনের বাঁচাইতে গেলে একজন। আইনা হত ভিতরে তুলি দে মার। তাহলে উগ্র কিছু কিছু হাজ আছে দে এনে অন্যায়, আবার কিছু কিছু জায়গা যাই দিবে যায় এসে যাবি। মসজিদে হজন, বাচ্চিতে হজন, কষ্ট পাইয়ে হজন, শান্তি পাইয়ে হজন, ঠিক না? ত্যাগ দিয়ে হজন। এবার যে মারি দিয়ে দিতে হই বলি, এবার যে মরি গিয়ে ইবের ফুসে গেলাম কিরে ওটা কষ্ট পাইস না, হদে না শান্তি লার অমা কেয়া সদাই একজন হলে 40 জন বাচ্চি তো। তাহলে কষ্টর ভিতরও শান্তি আছে, শুধু তোয়াই বাইর গরম ভরে দেয়।